কিছু অনেক কিছু, স্যালাড থেকে শুরু করে একদম চাটনি পাঁপড়।
একটু ঘুরে আসো দিকে থেকে। পাতা দিয়ে খেতে পারো না, থালা দিব।
না না খেতে পারবো। এটা তো খাই।
মহাপ্রসাদ কি জয়। কেমন হয়েছে নিরামিষ প্রসাদ বলো?
হুম, যথেষ্ট ভালো হয়েছে, সব রাধারানীর কৃপা এবং রান্না বান্না খুবই ভালো হয়েছে।
সুন্দর হয়েছে, কিন্তু কিছু কমিও রয়েছে, সে কমিগুলো আপনারা খুঁজে বের করতে পারবেন না। ওটা সিঙ্গার আমি করে নিয়েছি, কমিগুলো রয়েছে, সেগুলো নিয়ে আবার নতুন করে বলতে হবে আর কি গিয়ে। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কালকে আপনারা অনেক অনেক ভালোবাসা সাপোর্ট দিয়েছেন। তো আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসছে, কিছু মেহমান আসছে। তো কারা আসছে খুবই আমার নিকট জন। তো এই প্রথমবার আমার পরিবার থেকে কেউ আসছে বৃন্দাবনে। তো অ্যাকচুয়ালি আমার সম্পর্কে দাদু হয়, উনি অনেক বড় ডাক্তার কলকাতায়, উনি গভর্নমেন্ট সার্ভিস করেছে, এখন রিটায়ারমেন্ট হয়ে গেছে। এখন বর্তমানে রামকৃষ্ণ মিশনে হয়তো কিছু ডাক্তারি করছে। তো ওনা উনি আমাদের বাড়িতে আসছে আজকে। তো এখন দামোদরের সিঙ্গার টিঙ্কার কমপ্লিট হয়ে গেছে, ফুল তুলসী দেওয়া হয়নি এখনো, প্রায় বেজে যাচ্ছে সাড়ে বারোটা এখন। তো রান্না করতে করতে লেট হয়ে গেছে, ভুলিয়ে দিকে গিয়ে রান্নায় ব্যস্ত, এই জন্য সকাল সকাল ব্লগটা স্টার্ট করতে পারিনি। সকালে খাওয়া খেয়েছি আমরা কটায়? এগারোটায়। তো আজকে দামোদরের খুবই সুন্দর সিঙ্গারও হয়েছে, আপনাদেরকে দেখাবো। দামোদর আজকে নতুন ড্রেস পরেছে, একটা ড্রেস অর্ডার করেছিলাম, তো ফিটিং হয়নি, যাই হোক সিঙ্গারটা তাও সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাবেন। আরেকটা ড্রেস অর্ডার করে এসেছি। তো আপনারা যারা ফ্যামিলি ব্লগে রয়েছেন, ফেসবুক পেজে রয়েছেন, তারা পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেলে রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন আর রাধে রাধে কমেন্ট করুন। হরি বল। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। তো আজকে দামোদর মহাপ্রভু সকলকে সুন্দর ড্রেস পরানো হয়েছে, নতুন ড্রেস। তো আজকের সিঙ্গার আপনারা দর্শন করুন আর দামোদরের কৃপা লাভ করুন। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো।
हमसे दीन न कोई अपना, हमसे दीन न कोई अपना। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো আজকে দামোদরের নতুন ড্রেস দর্শন করতে পারছেন, খুবই সুন্দর হয়েছে, কিন্তু কিছু কমিও রয়েছে, সেই কমিগুলো আপনারা খুঁজে বের করতে পারবেন না। ওটা সিঙ্গার আমি করে নিয়েছি, কমিগুলো রয়েছে, সেগুলো নিয়ে আবার নতুন করে বলতে হবে আর কি গিয়ে। কারণ এক হলো দাম রাধারানীর ওড়না, মানে রাধারানীর যে ওড়না রয়েছে ওইটা ছোট বানিয়েছে, এজন্য ওইটা পরাতে পারিনি। দামোদরের ঘেরাটা অনেকটা বড় হয়ে গেছে, মহাপ্রভুর ঘেরাটা অনেকটা বড় হয়ে গেছে, মহাপ্রভুর দুপাট্টা বানানো হয়নি। তো পয়সা নিয়ে নিয়েছে, ড্রেস এতটা ভালো হয়নি, কি আর বলবো। এখন যাব বিকেলবেলা গিয়ে আরেকটা ড্রেস অর্ডার করেছি, সব কিছু নাপ টাপ দিয়ে আসবো ভালো করে। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরিয়ে দেবো, সব পরিয়ে দেবো। তুমি একটুখানি ওয়েট করো, আমি দাদার ভোগটা রেডি
তো কেমন লাগছে আজকের দর্শন আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।
আমি দাদার ভোগটা রেডি করে নিই।
দামোদরের সিঙ্গার আজকে একজন দিদির বার্থডে উপলক্ষে গিফট করেছিল একটা ড্রেস, তো ওনার ড্রেসটা এটাও পরাতে পারি বা আরেকটা ড্রেস বানানো হচ্ছে ওইটা ওনার নামে পরিয়ে দিব।
হ্যাঁ, শাড়ি পরে
ওনার বার্থডে হলো বিশ তারিখ, তো এখনও তো টাইম রয়েছে, দেখি যদি হয়ে যায় হলো, না হলে এটাই ওনার নামে পরাবো।
দিব দিব দিব।
রাধে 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 রাধে।
আর শ্রী চৈতন্য আছে, কিন্তু সেটা আমি ঠিক বুঝতে পারিনি। না, বাড়ির ভাড়াটা ভালোই নিয়েছে। এই টয়লেট টয়লেট কি বাইরে যেতে হয় না?
হ্যাঁ হ্যাঁ
পাতা দেখে পারো না, থালা দিব।
টয়লেটে কি না না খাইতে পারবো, এটা তো খাই।
মহাপ্রসাদ কি জয়।
মহাপ্রসাদম বলতে হয়।
হ্যাঁ
তাদেরকে গাইড দিয়ে দেখাই দিস বিভিন্ন জায়গায়।
আমি দর্শন করে নিতাম।
হ্যাঁ, হাত দিয়ে
মহাপ্রসাদ কি জয়, আজকের মহাপ্রসাদ।
সেই অভ্যাসই রয়ে গেছে। তোরা তো সাধু হয়ে গেছিস, আমরা তো ভুল টুল করে চলি। তবে আমি নিবেদন করেই চাইছি, আমি ওম জনার্দনের নাম বলি, তোরা জানিস না তোরা কি বলিস।
কোনো অসুবিধা নেই। ভগবানের ভোগ লাগানো প্রসাদ, কিছু মন্ত্র না বলতে পারলেও কোনো অসুবিধা না, প্রণাম করো বাস পেয়ে নাও।
হুম হুম
হ্যাঁ, মহারাজ করাই।
বাস বাস
ওই দাদুর গরম অন্ন দাও, গরম অন্ন দিবে এখন?
কি
গরম অন্ন নিয়ে নাও, অন্ন নাও, একটু গরম অন্ন।
হুম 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 বাস বাস, আর
ওদিকে সরো, ওদিকে সরে যাও।
বাকিটা যে অন্য বলছিস না, আমি তাড়াতাড়ি বুঝতে পারিনি।
আচ্ছা, ভাত বলে মহাপ্রসাদকে অন্ন বলে।
এটা কিন্তু ভালো চাল রে, কি চাল এটা পাওয়া যায়? মহারাজা মোটা চালের ভাত খায়
কি মোটা ছেলে ভাত খায়?
মহারাজা। এখানে আমরা কলকাতাতে অন্তত কলকাতা অনেক বেশি বেশি খাই। আমরা এখানে রেসিডেন্সিয়াল ডক্টর, সাত দিনে থাকি একটা না একা, রোববার খালি বাড়ি যেতে পারি, সপ্তাহে শুধু রোববার বাড়ি যাই, আর বাকি বাকি ছাব্বিশ দিন ওখানে থাকি, ওখানে থাকি ওখানেই খাই।
হুম, আচ্ছা, ওখানে কি কেমন খাওয়ায়?
হুম, ভালো ভালো খাওয়া, রাজা হাতে খাওয়া, আমি এত খাইতে পারি না, ওজন বেড়ে গেছে আমার।
হুম, আচ্ছা,
বাষট্টি কিলো নিয়ে ঢুকেছিলাম, পঁয়ষট্টি কিলো হয়ে গেছে।
ওখানে তো রামকৃষ্ণ মিশনে তো নিরামিষ করে না?
কি বলছে বলছে
ঠিক আছে, আর না, আর নাম নিও, নাম নিও, নাম নিও না।
চুরি থেকে আরম্ভ করে বলছি না, সব খায় মহারাজা, সব খায়, সব খায়।
হ্যাঁ, কেমন হয়েছে নিরামিষ প্রসাদ বলো?
হুম, যথেষ্ট ভালো হয়েছে, সব রাধারানীর কৃপা এবং রান্না বাড়া খুবই ভালো হয়েছে। আমার দিদু যে কয়দিনে এরকম ভালো রান্না বাড়া শিখেছে, সত্যিই প্রশংসনীয়।
বাহ,
হুম, আশা করি দিদু রান্না বাড়ার সাথে সাথে ঠাকুরের প্রতিও তার মনোযোগ থাকবে, এবং এই জন্য আমি আশীর্বাদ করছি যে রাধারানীর প্রতি তার ভক্তিটা যেন হয়, মানে টাকা পয়সা ধন দৌলত নয়, রাধারানীর কাছে ভক্তিটা যেন কামনা করে। আমাদের আর বেশি নয়, ভক্তি এবং জ্ঞান, এই দুটো যেন ঠাকুর তাকে দেয়, এই আশীর্বাদ করছি আমি। আর আমার বিশেষ কিছু বলার নেই।
ঠিক আছে, প্রসাদ
হুম
আপনার ভাগ্য খুলে গেছে যে আপনি বৃন্দাবনে আসতে পেরেছেন একটা মাধ্যম ধরে। হুম, এটা কত জনের ভাগ্য থাকলে বৃন্দাবনে আসা যায়।
তবে ধরে ধরে আমাকে উঠাচ্ছে, আমার শির দ্বারা ইয়ে আছে আর কি, একটা বাটি পুরো কলাপস হয়ে গেছে আর কি। ওই যেটা নার্ভের মধ্যে চাপ দিচ্ছে, ওইটা টন টন করে ডান পায়ের ব্যথা, এগুলো আমি একটু হাঁটলেই মনে করেন এখান থেকে একশো গজ হাঁটলেই দাঁড়াইতে হয়, বসতে হয়, তারপর আবার হাঁটতে পারি।
কত ওভার হয়েছে আপনার, মানে বয়স?
মনে হচ্ছে সেভেন্টি ওয়ান।
Seventy one.
কি খাওয়া দাওয়া হচ্ছে আজকে?
খাওয়া দাওয়া তো অনেক কিছু, অনেক কিছু, স্যালাড থেকে শুরু করে একদম চাটনি পাঁপড়।
কি খাওয়া হয়নি এখন? কি দিব বলো?
খেতে পারছি না। খাচ্ছি এই যে অনেক রকমের সবজি, আমি স্যালাড একটুখানি এক হাতা অন্ন নিয়ে বসেছি, চাটনি, ওখানে আছে পনির, ডাল, মানে শেষ নাই সবজির, অনেক কিছু সবজি রান্না করেছি। আজকে দাদু এসেছে বলে কথা, অনেকদিন মানে প্রথমবার দাদু এলো, তো অনেক কিছুই রান্না হয়েছে। আর সকাল থেকে একদম সে সাড়ে আটটা থেকে শুরু করেছি, আর প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে রান্না করতে করতে। তারপরে আর নিজের খাওয়ার ইচ্ছা হচ্ছে না।
গৌরাঙ্গি, তুমি কি করছো?
বাথরুম একা হয়ে গেছে।
দেখাও। হ্যাঁ, একা অত দূরে আসবে না। বলো, কথা বলো।
বলো, কথা বলো।
জুতা পরো, জুতা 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 পরে দাও।
জুতা ওয়া জুতা সার সাত চলো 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 না।
কোথায় চলবো?
अच्छा उससे सामने और पीछे और सामने पीछे रे।
ঠিক আছে, যাও যাও খেলো। কেউ ওইদিকে হেঁটে আসো,
उधर ले आज के।
যাও ওইদিকে একটু ঘুরে।
আসো যাও, একটু ঘুরে আসো ওদিকে থেকে।
হ্যাঁ চিকিৎসা চিকিৎসা আজকে।
ওইদিকে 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 তো ঘুরে আসো।
হ্যাঁ আচ্ছা।
বাস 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 বাস, আজো নাচো একটু। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ঠিক আছে যাও, হয়ে গেছে তোমার নাচা নাচি, যাও যাও এবার ঘরে গিয়ে একটু রেস্ট করে যাও। তো ভিডিওটা শেষ করছি। তো দাদু এসেছে কলকাতা গড়িয়াহাট বাঘাযতীন, ওইদিকেই ওরা থাকে। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হরি বল।